বন্ধুরা, আজকের পাঁচ আট দু হাজার পঁচিশ আজকের টার্গেট নাম্বার দিলাম শুধুমাত্র এইট পিএমের জন্যে, আর ওয়ান পিএম সিক্স পিএম দিলাম না, ওটা আমার সদস্য বন্ধুদের। আপনাদের জন্য এইট পিএমের টার্গেট নাম্বার দিলাম। এই নাম্বার থেকে টিকিট কাটবেন, আশা করি অনেক পুরস্কার পাবেন। আর গতকাল যে এইট পিএম দিয়েছিলাম টার্গেট নাম্বার, তাতে কত পুরস্কার পড়েছে আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন, এই টার্গেট নাম্বার বাঁদিকে মিডিল আর ডান দিকে পার্ট নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে শুনে বুঝে শুনে কাটবেন। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকলো, যদি মেম্বার হতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। আর বড় প্রাইস কীভাবে ধরবেন, দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম আছে, সব আপনাদের জানিয়ে দেওয়া হবে। আর সবথেকে বড় কথা একটা খবর বলছি, আপনারা যদি টার্গেট নাম্বার তৈরি করা শিখতে চান ডিয়ার লটারি, দেখুন এই লেখা আছে, পড়ে দেখবেন কিভাবে টার্গেট নাম্বার তৈরি করতে হয়। যদি শিখতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আপনারা শিখে গেলে আপনারাও টার্গেট নাম্বার ছাড়তে পারবেন ইউটিউবের চ্যানেলে। সেই জন্য যদি শিখতে চান তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করবেন এবং কীভাবে ডিয়ার লটারি টার্গেট নাম্বার তৈরি করতে হয় সবটাই আপনাদের শিখিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।